নাজিফা, আমাকে একটা তুমি ইয়ে আনো তো, চামচ আনো তো তোমার, এই ডিম খাবো আমি।
কেন ডিম খেতে আবার চামচ লাগে?
হ্যাঁ, আমার হাতটা ময়লা আছে তো, চামচ দিয়ে খেয়ে নিব। দুটা ডিম, এক গ্লাস দুধ, আমাকে পুষ্টিকর খাবার দিছে আমার বাড়িয়ালি। দাও, বুঝছো?
আমি তো টিভি দেখবো।
Very good. এই এখন আমি ডিম খাচ্ছি, সেদ্ধ ডিম, আধা সেদ্ধ, এটা হাফ বয়েল। এই রসগুলো সব বাইরে যাবে তো মনে হয়? না না, ওটা সিদ্ধ হয় নাই, শক্ত আছে। বিসমিল্লাহ। ভেরি গুড, খুব পুষ্টিকর খাবার। সামিয়া, তুই তো দুধ খাইস না, না দুধও খাইস না, ডিমও খাইস না, তুই পুষ্টি খাইস না, তুই খাইস খালি এই কি আরে ফুচকা, চটপটি এগুলা।
খাইছি।
আর আমি খাচ্ছি কি দেখছো, পুষ্টিকর খাবার।
এটা আমিও খাইছি, আমিও খাইছি।
হ্যাঁ, তোমার খাওয়া ঠিক আছে। তুমি ক্রিম ব্যবহার করো তো? আমি ক্রিম ব্যবহার করি না, আমি ভ্যাসলিন ব্যবহার করি। যারা ক্রিম ব্যবহার করে ওরা হলো গরিব, যারা ভ্যাসলিন ব্যবহার করে ওরা হলো রিচ ম্যান। ওকে রনক, ও রনক, সরো সরো, রনককে দেখতে দাও।
জানো বাবা, বাবা আম্মু বাথরুম থেকে বের হয়ে রঙে আসতাম, দূর থেকে দেখে তোমার
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? কথা বলো। শরীর ভালো না?
করছি বাবা।
<laughs> শরীর ভালো না ওর। হ্যাঁ যাক, সমস্যা নেই, শরীর না ভালো না হলে নাই। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ব্লগটা রাত্রে শুরু করতেছি। এখন যাব মেয়ের জন্য ক্রিম কেনার জন্য। শীত পড়ছে তো, শীত পড়ার কারণে এখন তাদের ক্রিম ব্যবহার করতে হবে, ক্রিম কিনে নিতে হবে।
আমার
তাই এখন বের হচ্ছি, আমি আর আমার বাড়িয়ালি দুজন মিলে বের হচ্ছি। আমার ভাইস্তা খুব হাসি হাসতেছে। কিরে এই রনক, কি খবর, কি করো তুমি? চাচা, ওটা আমার ভাইস্তা হয়, ওটা আমার ভাইস্তা, বড় ভাইস্তা। তো এখন আর বেশি কথা বলবো না, এখন আমরা দুজন বেরিয়ে পড়বো, যাব ক্রিম কেনার জন্য। এই বাড়িয়ালি, চলো যাই, বাইরব এখন। কালকে আমার মার জন্য ইনসুলিনটা আনছিলাম, ইনসুলিনটা আমি ভুল আনছি, এটা আনতে হবে না, ঠিক আছে। এখন বেরোচ্ছি, এই ইনসুলিনটাও চেঞ্জ করব আর ক্রিমটাও নিয়ে আসব। আমি যে বলেছিলাম একটা বাড়ির কথা, যেখানে খুব মুরগির দুর্গন্ধ আসে, এই পাশে বাড়িটা আমি আজকেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই যে এই বাসা থেকে প্রচুর দুর্গন্ধ আসে, প্রচুর, মানে এখানে থাকা মুশকিল হয়ে গেছে, এত খারাপ অবস্থা। আমাদের দিনাজপুরে কাছারি কি অবস্থা দেখুন, শীত পড়তেছে, শীতের কারণে মানুষের শীতের কাপড় কেনাকাটার আগ্রহ বাড়ে গেছে। এটা হলো আমাদের কাছারির বাইরের সাইডে। একদিন আমি ভিতরের সাইডে ঘুরে দেখাবো, ভালো লাগবে। আর এখন আমি আছি বর্তমান কাছারি রোডে আছি, হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর আমার বউ দুজন, এই যে বাড়িয়ালি। ইনসুলিনটাকে পাল্টায়নি, হ্যাঁ আসো, আহ ইনসুলিনটাকে পাল্টায়নি, আসো। ও মিতালি, শুনেন, কালকে এটা নিয়ে গেলাম না, এই কলমটা লাগবে, কলমটা, লিকুইডটা না, শুধু কলমটা লাগবে। একটু বলবেন, হ্যাঁ চেঞ্জ করতে বলবেন যে এটা আমারটা দিয়ে চেঞ্জ করে। হ্যাঁ
এটা টাকা ট্যাপ মারা।
কালকে ভুল হয়ে গেছিলো, আমি মানে পেনটা না নিয়ে শুধু রিফিলটা নিয়ে গেছি। এখন হাঁটা দিয়ে যাবো না অটো দিয়ে যাবো? ওষুধটা নিয়ে তারপর যাবো, ঠিক আছে। জোড়া ব্রিজে গ্রিন, কী নাম, গ্রিন ডায়াগনস্টিক। ও আসলে হাঁটলে শরীরটা ভালো লাগে, যে হাঁটে হেঁটে আসলাম খুব ভালো লাগছে। যে ধুলাবালি, এটা ছাড়া কোনো উপায় নেই। ভাই দাম দেখে অবশ্যই দেখবে।
এটা না মনে হয়।
1, 2, 3, 4, এটা কত?
এটা না,
1620, 1620।
এটা না, এটা না।
এটা না ভাই, ওটা মিক্স না, মিক্স তো লাগবে না,
তারপরে রিভার্সিয়া 10 10টা।
একটু আমাকে মিক্সটা দিবেন। কালকে দেখেন তো ওটা মিক্স লেখা আছে তো, মানে এটা হলুদ রঙের হবে, বডিটা হলুদ হবে, ওটা দেন আমাকে,
লাগবে না। আর এটা কি ড্রপ? একুয়া ফের লিকুইড না? আর্মিটার 20 হলো 30।
হলুদটা দিয়ে না, মিক্স লেখাটা।
হ্যাঁ হ্যাঁ,
আছে তো না, হলুদটা আছে না, দিবেন তো। কালকে আমি কোনটা নিয়ে গেলাম?
এটাই নিয়ে গেছে মনে হয়।
এটা তো নিয়ে নি, আমি তো বলছিলাম মিক্স 25।
তাহলে বলতে পারবো না।
যাক, আমারই ভুল হয়েছে হয়তো। ও আছে আছে, পাইছে।
এটাও না, না না, এটাও
না ভাই, এগুলো না, না না এগুলো না,
এটা তাহলে 25, তাহলে আপনার
না, 25।
25, 25-ই তো কালকে বলছি তো ওনাকে।
এটা
এই যে এটা ঠিক আছে, পারফেক্ট,
নাপাডল খাইলে হবে,
ডেট ঠিক আছে, হ্যাঁ এটা এটা ঠিক আছে, মিক্স 25।
আমি এলে রেডি করি, তাই না?
তাহলে আর 110 টাকা দিতে হচ্ছে আপনাকে।
কালকে ওটা কত দাম নিয়েছিলেন?
920।
920 নিয়েছিলেন।
হ্যাঁ,
একটা ইম্পারোল ছিল, একটা নিডিল ছিল, আর ইনসুলিন ছিল একটা। আপনি ওটা কত ধরছিলেন দেখেন দেখি, 60 টাকা হয়েছিল কেন?
21।
কত হচ্ছে দেখেন দেখি, 930 তলায় কত দিব? এটা কত? হাজার কত বলেন?
এটা হলো আপনার 1030, 1030 মাইনাস 100 টাকা।
930, 100 টাকা হচ্ছে তাহলে, সেটাই।
তাহলে নিডিল আছে তো?
হ্যাঁ, নিডিল আছে, কালকে নিলাম, 100 টাকা দিলে হয়ে যাবে। কাকা আমার মা বলছিল তো, ভুল হয়ে গেছে আমার ওখানে। এই যে এটা একটু কাভার দাও তো বাবু, কাগজের প্যাকেট দাও,
ড্রপ একটা নাপা ড্রপ একটা, আর এবি ক্যাপ এক পাতা, এবি ক্যাপ 520, আর প্লেন নাপা এক পাতা।
হাতে দিয়ে দাও। Thank you. চলো, দেখছো কত ভেজাল করতেছিল এখনই। এটা কিন্তু একটা ভেজাল ফেলাচ্ছিল আমাকে। ওই মেশিন টিপতেছে, 20 টাকা ধরতেছে নিডিলের দাম, কিন্তু নিডিল হবে 10 টাকা।